নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Swapna's Diary-তে অনেক welcome জানিয়ে নতুন আর একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। খুব সহজে আর ভীষণ ঝটপট 2 থেকে 3 মিনিটের মধ্যে তোমরা কিভাবে এই রেসিপিটা করতে পারো সেটাই আজ শেয়ার করব। দেখতে পেলে একটু বড় সাইজ করে লাল শাকটাকে আমি কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে বেশ ভেজে নিয়ে কটা রসুনকে আমি একটু থেতো করে দিয়েছি। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি কিছুটা রাঁধুনি। যখন বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে সেই টাইমে বুঝতে হবে বেশ ভালো ভাজা হয়ে গেছে মশলাটা। তারপর দিয়ে দিয়েছি ধুয়ে রাখা শাকটা। শাকটা দেওয়ার পর দুটো মাছ আমি এখানে অ্যাড করছি, আর 6টা লঙ্কাকে চিড়ে দিয়েছি।
আর।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। সব কিছুকে দেওয়ার পর বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর দেখবে শাকটা বেশ একটু নরম হয়ে আসছে। বন্ধুরা, ঘরে অল্প মাছ আছে তখন এইসব রেসিপি কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, খুব ভালো খেতে। দেখো এদিকে কিন্তু শাকের জলটা বেশ শুকিয়ে আসছে। আমি কিন্তু মাছের মাথাটা আর হচ্ছে লেজটা, যে দু পিস মাছ দিয়েছি একটু ভেঙে দেব। মাছটা ভেঙে দিলে শাকের মধ্যে মাছের স্বাদটা বেশ ভালো আসে। যে কোনো শাক রান্না করতে গেলে মাছটাকে একটু ভেঙে দিলে ভালো হয়। তো দেখো শাকের জলটা কিন্তু বেশ শুকিয়ে আসছে, 1 মিনিট মতো টাইম লেগেছে। শাকের জলটা যখন কমিয়ে আসবে সেই টাইমে এখানে আমি কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। শাকটা রান্না করতে কিন্তু খুব কম টাইম লাগে আর অল্প উপকরণে 2 থেকে 3 মিনিটের মধ্যে তোমাদের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো 2 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঝোলটা বেশ কমে আসছে, শাকটাও কিন্তু বেশ গলে গেছে। মানে রেসিপিটা আমাদের পুরোপুরি রেডি। এবার আঁচটাকেও অফ করে দিয়ে আমরা সার্ভ করতে পারবো। তো বন্ধুরা, গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করো, খুব ঝটপট রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো। আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।